আপনারা ইতোমধ্যে থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে আজকে আমরা মূলত কোন কোন বিষয়গুলো নিয়ে কথা বলবো। কোন ব্যাংকে সবচেয়ে বেশি সুদ দেয়, অর্থাৎ এফডিআর বা স্থায়ী আমানত বা বিনিয়োগ করলে গ্রাহকদের সবচেয়ে বেশি কোন ব্যাংক বেশি মুনাফা বা সুদ দেয়, কোন ব্যাংকে বিনিয়োগ করা নিরাপদ, আদৌ কোনো ব্যাংক কি বন্ধ হতে পারে, তো এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। বাংলাদেশের বিভিন্ন ব্যাংক তাদের আমানতকারীদের জন্য বিভিন্ন মেয়াদে এবং বিভিন্ন হারে সুদ প্রদান করে থাকে। সুদ বা মুনাফার হার ব্যাংক ভেদে এবং আমানতের মেয়াদ ভেদে পরিবর্তিত হয়। সর্বশেষ তথ্য অনুযায়ী কিছু ব্যাংক তাদের স্থায়ী আমানত বা এফডিআর উচ্চ সুদ প্রদান করছে। আমরা সেসব জেনে নিচ্ছি। আমরা প্রথমেই যদি যাই বেসরকারি ব্যাংকগুলোর ক্ষেত্রে, এনবিআর ব্যাংক 3 থেকে 6 মাসের মধ্যে সুদের হার 5 থেকে 10.50%, 6 মাস থেকে 1 বছরের মধ্যে যদি হয় তাহলে 6.50% থেকে 10.75% এবং 3 বছরের বেশি সময়ের জন্য যদি হয় তাহলে 12% থেকে 13.46% পর্যন্ত সুদ প্রদান করে থাকে। এবার আসা যাক South Bangla Agriculture and Commerce Bank অর্থাৎ SABC bank 3 মাস থেকে 3 বছর বা তার চেয়ে বেশি মেয়াদের এফডিআরে 5% থেকে 12% পর্যন্ত সুদ প্রদান করে থাকে। এবার আসা যাক রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো সম্পর্কে। প্রথমে আমরা দেখে নিচ্ছি বেসিক ব্যাংক। রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর মধ্যে সবচেয়ে বেশি ইন্টারেস্ট দেয় বেসিক ব্যাংক। 3 থেকে 6 মাসের মধ্যে যদি কোনো এফডিআর করা হয় তাহলে 7% থেকে 9.25% দেয়া হয়। 6 মাস থেকে 1 বছরের মধ্যে যদি এফডিআর করা হয় তাহলে 7.25% থেকে 10%, 1 বছর থেকে 3 বছরের মধ্যে যদি এফডিআর করা হয় তাহলে 7.50% থেকে 9.50% এবং 3 বছরের বেশি সময়ের জন্য 10.67% পর্যন্ত সুদ প্রদান করে থাকে। এবার আমরা যদি যাই শরীয়ভিত্তিক ব্যাংকগুলো সম্পর্কে, শরীয়ভিত্তিক ব্যাংকগুলোর মধ্যে সবচেয়ে বেশি ইন্টারেস্ট দেয় ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড। বিভিন্ন মেয়াদি সঞ্চয়ের উপর 10.5% থেকে 11% পর্যন্ত মুনাফা প্রদান করে থাকে। এবার আসা যাক বিদেশি ব্যাংকগুলো সম্পর্কে। বিদেশি ব্যাংকের মধ্যে বেশি ইন্টারেস্ট দিয়ে থাকে ন্যাশনাল ব্যাংক অফ পাকিস্তান। 3 বছর বা তার চেয়ে বেশি মেয়াদের এফডিআরে 6% থেকে 9% পর্যন্ত সুদ প্রদান করে থাকে। তবে সুদের হার সময়ের সাথে সাথে পরিবর্তিত হতে পারে এবং ব্যাংক ভেদে বিভিন্ন শর্ত প্রযোজ্য হতে পারে। তাই সঞ্চয় বা বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়ার আগে সংশ্লিষ্ট ব্যাংকের সাথে সরাসরি যোগাযোগ করে আপনারা তথ্য জেনে নিতে পারেন। এছাড়া ব্যাংকের আর্থিক স্থিতিশীলতা, সেবার মান এবং অন্যান্য শর্তাবলী বিবেচনা করে সিদ্ধান্ত নেওয়া গুরুত্বপূর্ণ। এখন আমাকে অনেকে প্রশ্ন করে থাকে যে বাংলাদেশে কোন ব্যাংকগুলোতে বিনিয়োগ করা সবচেয়ে নিরাপদ। বাংলাদেশ ব্যাংকে বিনিয়োগের নিরাপত্তা নির্ভর করে মূলত কয়েকটি বিষয়ের উপর। এক নম্বরে ব্যাংকের স্থিতিশীলতা এবং বিশ্বাসযোগ্যতা। নিরাপদ বিনিয়োগের জন্য ভালোভাবে পরিচালিত, মুনাফাযুক্ত এবং সরকারি নিয়ন্ত্রণাধীন ব্যাংক বেছে নেওয়া দরকার। বিশ্বস্ত ব্যাংকগুলোর মধ্যে বাংলাদেশ ব্যাংকের নিয়ন্ত্রণাধীন যে ব্যাংকগুলো আছে সেগুলো রাষ্ট্রায়ত্ত বা স্বীকৃত বেসরকারি ব্যাংকগুলো নিরাপদ বিকল্প।
রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর মধ্যে রয়েছে Sonali bank, Janata bank, Agrani bank, Rupali bank. শীর্ষস্থানীয় বেসরকারি ব্যাংকগুলোর মধ্যে রয়েছে Dutch Bangla bank, BRAC bank, Eastern bank, City bank. আন্তর্জাতিক ব্যাংকগুলোর মধ্যে রয়েছে Standard Chartered bank, HSBC bank, City bank, NA। 2 নম্বরে বলা হচ্ছে ডিপোজিট ইন্স্যুরেন্স সুবিধা আছে কিনা, এটার উপরও ডিপেন্ড করে আপনার আমানত কতটুকু নিরাপদ থাকবে। Bangladesh bank deposit protocol scheme পরিচালনা করে, যেখানে প্রতি হিসাবধারীর 1 লক্ষ টাকা পর্যন্ত আমানত সুরক্ষিত থাকে। তাই বড় অঙ্কের বিনিয়োগ করার সময় বিভিন্ন ব্যাংকে ভাগ করে রাখা ভালো। আপনার আমানত নিরাপদ থাকবে কিনা সেটা ডিপেন্ড করে সুদের হার বনাম ঝুঁকির উপর। যদি কোনো ব্যাংক বাজারে গড় হারের চেয়ে অনেক বেশি সুদ দেয়, তাহলে সেটি আর্থিক চাপে থাকতে পারে। নিরাপদ বিনিয়োগের জন্য ব্যালেন্সড সুদের হার এবং দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা বিবেচনা করা উচিত। আপনার আমানত কতটুকু নিরাপদ থাকবে তা নির্ভর করে ব্যাংকের আর্থিক অবস্থা এবং রেটিংয়ের উপর। বাংলাদেশ ব্যাংকের রিপোর্ট অনুযায়ী নন পারফর্মিং লোন NPL বেশি থাকা ব্যাংক এড়িয়ে চলা উচিত। Bangladesh credit rating agency CRISL rating দেখে ব্যাংকের স্থিতিশীলতা যাচাই করা যেতে পারে। আপনার আমানত কতটুকু নিরাপদ থাকবে সেটা ডিপেন্ড করে 5 নম্বরে ইসলামিক বা কনভেনশনাল ব্যাংক হিসাবে। যারা সুদমুক্ত ব্যাংকিং পছন্দ করেন তারা ইসলামী ব্যাংকে বেছে নিতে পারেন। ইসলামী ব্যাংকগুলোর মধ্যে Islami bank Bangladesh limited, Exim bank, Alfalah Islami bank জনপ্রিয়। বাংলাদেশের ব্যাংক খাতের জন্য সবচেয়ে জনপ্রিয় এবং জনবহুল একটি প্রশ্ন হচ্ছে, কোনো ব্যাংক কি বাংলাদেশে বন্ধ হয়ে যেতে পারে? বর্তমানে কোনো ব্যাংক বন্ধ হওয়ার সুনির্দিষ্ট ঘোষণা নেই, তবে কিছু ব্যাংক আর্থিক চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর জানিয়েছেন, কেন্দ্রীয় ব্যাংক চায় না কোনো ব্যাংক বন্ধ হোক, তবে কিছু ব্যাংক আর্থিকভাবে দুর্বল অবস্থায় রয়েছে এবং তাদের পুনরুদ্ধারে কেন্দ্রীয় ব্যাংক কারিগরি, আইনগত এবং তারল্য সহায়তা প্রদান করেছে। এই সম্পর্কে অর্থ উপদেষ্টার মন্তব্য হলো, অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, কোনো ব্যাংক বন্ধ হবে না, কিছু ব্যাংক পুনরুদ্ধারের পথে রয়েছে, যদিও অন্যরা চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে আছে। বাংলাদেশ ব্যাংক অনিয়ম এবং দুর্নীতির কারণে দুর্বল হয়ে পড়া ব্যাংকগুলোর পরিচালনা পর্ষদ পরিবর্তন করেছে এবং তাদের বিশেষ তারল্য সহায়তা প্রদান করেছে, আর এই কারণে দুর্বল ব্যাংকগুলো ঘুরে দাঁড়াচ্ছে। বাংলাদেশ ব্যাংক আমানতকারীদের সুরক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ। কোনো ব্যাংক দেউলিয়া হলে আমানত বীমা তহবিল থেকে প্রথমে নির্দিষ্ট পরিমাণ অর্থ প্রদান করা হবে এবং বাকি অর্থ ব্যাংকের সম্পদ বিক্রি করে পরিশোধ করা হবে। এবং আমরা সর্বশেষ বলতে পারি, বর্তমানে কোনো ব্যাংক বন্ধ হওয়ার সুনির্দিষ্ট তথ্য নেই। বাংলাদেশ ব্যাংক এবং সরকার ব্যাংকগুলোর স্থিতিশীলতা বজায় রাখতে প্রয়োজনীয় পদক্ষেপ নিচ্ছে। তবে আমানতকারীদের উচিত ব্যাংকের আর্থিক অবস্থা সম্পর্কে সচেতন থাকা এবং প্রয়োজনে বাংলাদেশ ব্যাংকের নির্দেশনা অনুসরণ করা। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।